নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাজগুলো এখন বর্তমান অনিয়মিত পোস্ট করা হচ্ছে, তার কারণ একটাই যে আমরা বিভিন্ন সোর্সের মাধ্যমে কাজগুলো ক্রস চেক এবং ভেরিফিকেশান করছি। আমরা হান্ড্রেড পারসেন্ট SATISFY না হলে বা কাজগুলোর বৈধতার যে প্রমাণগুলো সব না দেখে কাজ পোস্ট করি না বা করব না। আপনারা জানেন আমাদের পোস্ট করা কাজ মানে হান্ড্রেড পারসেন্ট SECURE, authentic এবং জেনুইন। আমরা চেষ্টা করছি যে কিছু কাজ মার্কেটে আমরা নিয়ে আসব যেখানে নিশ্চিত বেতনের গ্যারেন্টি তো থাকছেই, বেতন তো পাবেন, তার চেয়ে বড় কথা হচ্ছে স্থায়ী কাজ আর পরিশ্রমটা কম। মানে বর্তমান কাজে যে টার্গেট, যে হেডেক বা যে প্রেশারটা থাকে সেটা তুলনামূলকভাবে অনেকটা কম। মানে রিল্যাক্স রিল্যাক্স থেকে রিল্যাক্স থেকে বা খুব অল্প পরিশ্রমের মাধ্যমে নিজের এলাকাতে কাজ করতে পারেন সবাই। ব্যাক অফিস থেকে শুরু করে যেভাবে আমরা করাই, ভেরিফিকেশান অফিসার থেকে শুরু করে নিজের এলাকাতে একটা ফিক্সড স্যালারির কাজ, ফিক্সড স্যালারির কাজ এবং ব্যাংকিং সেক্টর হতে পারে, ফাইন্যান্স হতে পারে বা আদার্স কোনো সেক্টর হতে পারে, আমরা নিয়ে আসার চেষ্টা করছি যাতে আপনি আপনার নিজস্ব যে ব্লক এরিয়া বা পঞ্চায়েত এরিয়া বা পৌরসভা এরিয়া বা কর্পোরেশন এরিয়া, সেই জায়গাতে আপনি কাজগুলো করতে পারেন। একটাই লক্ষ্য আমাদের যে আপনারা বিভ্রান্ত হবেন না যে গভর্নমেন্ট কাজ, সরকারি কাজ, লাখ লাখ টাকা দিয়ে অপচয় করে, এই না, বিভ্রান্ত হবেন না। ওয়েট করেছেন, যারা সত্যিকারের কাজ চাইছেন আরও কিছু ওয়েট করে যান, কারণ আপনার আমি বিশ্বাস করি যে আপনাদের মধ্যে যোগ্যতা যথেষ্ট রয়েছে কথা বলার ক্ষেত্রে বা কম্পিউটার দক্ষতার ক্ষেত্রে বা টুকটাক একটা কর্মজগতে যে বেসিক যে এলিজিবিলিটি দরকার হয়, যোগ্যতা দরকার হয়, যে পারফরমেন্সের দরকার হয়, সেটা আপনাদের মধ্যে রয়েছে। তার জন্য লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে বা হাজার হাজার টাকা ইনভেস্ট করে কাজে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা চেষ্টা করছি লো সার্ভিস চার্জেসে আপনার এলাকাতে একটা জেনুইন কাজ পাইয়ে দেবো। কোম্পানি পেরোল হতেই পারে, বাট ফিউচার ফিউচার ব্রাইট হবে। তার কারণ একটা কাজ আপনারা যখন করবেন তিনটা দিক তো খেয়াল রাখেন। একটা হচ্ছে কাজে বেতন পাবো কিনা, কাজটা খুব টাফ হবে কিনা, মানে আমার করার মতো হবে কিনা, বা কাজটা পার্মানেন্ট থাকবে কি না, ফুল টাইম বা পার্মানেন্ট কাজটা করতে পারবো কি না, আর সঠিক সময় বেতন পাবো কি না। এই তো আপনাদের কয়েকটা প্রশ্নের প্রশ্ন মানে কয়েকটা তো আপনাদের একটা আশা, কারণ এটা যদি আমিও কাজ করি আমারও আশা থাকবে যে কাজটা যাতে পার্মানেন্ট থাকে, স্থায়ী হয়, সঠিক বেতন থাকে, প্রমোশন থাকে এবং কাজটা যাতে হালকা হয়, খুব টাফ নয়। আমরা সেই অনুযায়ী সেই সুবিধাগুলো আমরা চেষ্টা করছি আনার, যাতে কাজগুলোতে আপনার পার্মানেন্ট হবে, সিকিউর স্যালারি থাকবে এবং একটা ব্যাংকিং সেক্টর বা ফাইন্যান্স সেক্টরে কাজ থাকবে বা মেডিকেলের ওপর কাজ থাকবে। এইচএস পাস থেকে শুরু করে up to masters degree higher education ক্যান্ডিডেটরা করতে পারবে, কোনো সমস্যা নেই। আমরা সেই কাজগুলো নিয়ে এসেছি, ঠিক আছে। সুতরাং যেভাবে আপনারা ওয়েট করেছেন, অপেক্ষা করেছেন বা যেভাবে আপনারা সহযোগিতা করেছেন সেভাবে পাশে থাকবেন। আমরা কাজ নিয়ে আসবো, গ্রুপে পোস্ট করবো এবং আরও জেনুইন, আরও সাকসেসফুলিভাবে কাজ হবে, ঠিক আছে। আশা করি যারা এতদিন কাজ পাননি বা যারা আশায় আছেন ভালো কাজ, আশা করি সবাই কাজ পাবেন এইবারটায়, যারা সত্যিকার ইচ্ছুক থাকবেন। এবং যে কাজগুলো নিয়ে এসেছি সবারই পছন্দ হবে, মানে এমন কেউ নেই যে বলবেন না যে আমার এই কাজটা ভালো লাগছে না বা কাজটা করবো না, ওরকম কোনো ব্যাপার নয়। যে কাজ নিয়ে আসবো এক চান্সে আপনি আপনার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এবং কাজটাতে নিশ্চিত রাজি হবেন, মানে রাজি না হওয়ার মতো একটা কারণ আপনি কিন্তু খুঁজে পাবেন না। আমরা সেই কাজে নিয়ে আসবো, তার জন্য একটু সময় আমরা চেয়ে নিচ্ছি, সময় একটু দিবেন। যতক্ষণ না ওই কাজগুলো মোটামুটি চেষ্টা করছি আপনার এই পরের মাসে নিয়ে আসার, মানে মে মাসে নিয়ে আসবো ফার্স্ট উইকের দিকে। ততদিন টুকটাক যে কাজগুলো পোস্ট করা হবে, যে কাজগুলো সাকসেসফুলি বিগত দিনে চলেছে সেই কাজগুলো আমরা পোস্ট করব। পাশে থাকুন, সহায়তা করুন, এইভাবে আমরা কিন্তু কাজগুলো পোস্ট করব এবং এভাবে এগিয়ে যাব। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন। পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে।